খুব সুন্দর একটা রঙের ফুল দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো খুব সুন্দর রঙের একটা জবা ফুল ফুটেছে আজকে ছাদ বাগানে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আমার ছাদ বাগান কিন্তু প্রচুর পরিমাণে ফুল তোলা হয়েছে ঠাকুরের পুজো করার জন্য। তার সাথে সাথে ছাদ বাগান থেকে একে ফলও তুলে নিয়েছি। তো ছাদ বাগানে কি কি ফল গাছ খুব সহজে এবং খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়, তার জন্য কি কি ফলের গাছ আপনারাও লাগাতে পারেন বা আমি আমার ছাদ বাগানে লাগিয়েছি তার কি রেজাল্ট আর সেগুলোই আপনাদেরকে দেখাবো। আর কী কী ফলের গাছ এই মুহূর্তে আমার ছাদ বাগানে আছে সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে সাথে কী কী পরিচর্যা করি সাধারণভাবে সেটাও কিন্তু বলবো। তো প্রতিদিন তো এখন বিভিন্ন রকম কাজ চলছে, কারণ শীতের বাগান তো শুরু করে দিয়েছি কিছু কিছু গাছ। তবে প্রপারলি যে শীতের বাগানটা শুরু করব সেটা হচ্ছে ঠিক পুজোর পর থেকে, কারণ আকাশের অবস্থা কিন্তু একদমই ভালো না, ওয়েদারটা একদমই ঠিকঠাক না। তো এখন বেশি গাছ করলে কিন্তু সেই গাছ নিয়ে কিন্তু একটু প্রবলেমে পড়তে হবে। তো পুজোর পর থেকে কিন্তু পুরোপুরি শীতের বাগানটা শুরু করব। তো সবার প্রথমে যে ফলের গাছ দেখাচ্ছি সেটা হচ্ছে সবেদা গাছ। তো আপনারা ছাদ বাগানে কিন্তু এই সবেদা গাছ একটা লাগাতে পারেন এত সহজ উপায়ে। আমার এই কিন্তু ফলের গাছটা কিন্তু তিন থেকে চার বছর হলো গাছের বয়স। তো প্রথম বছর কিন্তু তিনটে ফল হয়েছিল এবং এবছর দেখুন গাছ ভর্তি শুধু সবেদা আর সবেদা। তো গাছটা কিন্তু আরও অনেক বড় হতো, কারণ আমি মাঝখানে ডালটা কাটাই ছাঁটাই করার জন্য ফলনটা কিন্তু আমি একটু লেটে পেয়েছি। তো গাছের ফল দেখেই কিন্তু গাছটা কিনেছিলাম, খুব বেশি হলে এক হাত সাইজের একটা সবেদা গাছ, যেটা আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে। এবং এই সবেদাটা খেতে কিন্তু ভীষণ ভালো, আর রোগ পোকার কিন্তু কোনো রকম কোনো ঝামেলাই নেই। তো আপনারা ছাদ বাগানে অবশ্যই একটা সবেদা গাছ লাগাতে পারেন। আর ছাদ বাগানে লাগানো যেতে পারে আমড়া গাছ। তো এই বিলাতি আমড়া গাছটাও কিন্তু আমার প্রায় মোটামুটি একই হয়ে গেছে বয়স, তবে এই গাছে কিন্তু এখনও কোনো রকম ফল আমি পাইনি। তবে যেটা আমি করেছি, গাছগুলোকে কিন্তু আমি দুবার তিনবার পিঞ্চিং করেছি, দেখুন তার ফলে কিন্তু একটু ডালপালা ছড়িয়েছে, তার জন্য হয়তো ফল আসতে আমার একটু দেরি হচ্ছে। তবে যখন ফল ধরবে তখন কিন্তু একসাথে অনেক ফল ধরবে সবেদা গাছের মতো। আর এদিকে একটা সজনে গাছ আমি লাগিয়েছি, যেটা কিন্তু ঔষধি একটা গাছ, যেটা পাতা ফুল ডাঁটা পুরোটাই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তো তার জন্য অনেক কষ্টে কিন্তু আমি একটা সজনে গাছ তৈরি করতে পেরেছি। আর এদিকে রয়েছে হচ্ছে আরেকটা ফলের গাছ, সেটা হচ্ছে কামরাঙা। কামরাঙা গাছও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট। দেখুন প্রতিনিয়ত মোটামুটি গাছে অনেকটা সময় ধরেই কিন্তু গাছে ফুল ফল হতেই থাকছে, মানে একদিকে ফল পাকছে, আরেকদিকে ফল ধরে আছে, আবার আরেকদিকে কিন্তু ফুলও ফুটে আছে। তো প্রচুর কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় কিন্তু কামরাঙা গাছ থেকে। আর খেতে কিন্তু বেশ ভালো টক মিষ্টি থাকে, আর পাকলে কিন্তু বেশ ভালো মিষ্টতাটা কিন্তু অনেক বেড়ে যায়। তো ছাদ বাগানে যদি অর্গানিকভাবে ফলের গাছ তৈরি করা যায় তাহলে কিন্তু এর থেকে তো ভালো কিছু আর হতেই পারে না। আর গাছে দেখুন কত কামরাঙা হয়ে আছে। তো কয়েকদিন আগে কিন্তু আমি বেশ কয়েকটা কামরাঙা তুলেছি, তারপর মানে ঠাকুর এখান থেকে তুলে তুলেই কিন্তু ঠাকুরকে দেওয়া হয়। তো যখন যেরকম পাকতে থাকে তখন সেরকমই কিন্তু আমি ফলগুলো তুলে নিই। আর এদিকে রয়েছে মালটা গাছ। তো মালটা গাছ আছে, লেবু জাতীয় কিন্তু বেশ কিছু ধরনের গাছ আমরা ছাদ বাগানে বসাতে পারি, খুব সহজেই হয়, খুব একটা ঝামেলা ঝঞ্ঝাট সেরকম থাকে না, প্রচুর যে খাবার দিতে হয় সেটাও না। তো শুধু মাসে আমি চেষ্টা করি এক থেকে দুবার গাছের গোড়ায় খাবার দেওয়ার। মাসে একবার চেষ্টা করি লিকুইড খাবার দেওয়ার, আর একবার হচ্ছে ডাস্ট খাবার, মানে ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, এইগুলো কিছুটা করে গাছের গোড়ায় দিয়ে খুশিয়ে একটু জল দিয়ে দিই। আর ছাদ বাগানে লাগানো যেতে পারে যে কোনো ধরনের আম গাছ, সাথে বেদানা গাছ। এই দেখুন এটা আমার বেদানা গাছটা, সঙ্গে রয়েছে দেখুন জামরুল গাছ। তো আমার জামরুল গাছ আমার ছাদ বাগানে দুটো আছে, একটা সাদা জামরুল, এটা হচ্ছে সাদা জামরুল, আরেকটা ওপাশে আছে সেটা হচ্ছে হালকা সাদা আর একটু পিঙ্ক মেশানো, কিন্তু সাদাটাই বেশি খেতে কিন্তু বেশি ভালো, সাইজ একটু ছোট ছোট কিন্তু খেতে অনেক বেশি ভালো। আর অবশ্যই যেটা লাগাতে হবে সেটা হচ্ছে পেয়ারা গাছ। ছাদ বাগানে একটা দুটো পেয়ারা গাছ না থাকলে কিন্তু হবেই না। তো আমার ছাদ বাগানে দুটো পেয়ারা গাছ আছে, এই একটা একটা গ্রো ব্যাগের মধ্যে আছে, যাতে কিন্তু প্রচুর পেয়ারা আমি হারভেস্ট করেছি। আর আরেকটা পেয়ারা গাছ আছে টবে, সেটা হচ্ছে বড় বড় সাইজের। আর একটা হচ্ছে কুল গাছ। এই কুল গাছে এবছর কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, আর গাছটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি যে গাছে ফুল আসবে সত্যি আমিও ভাবতে পারিনি যে এত ফুল আসবে, এবং ছোট্ট ছোট্ট কিন্তু কুল ধরতেও শুরু করে দিয়েছে। আর ছাদ বাগানে আমাদের কিন্তু পিঁপড়ে পলিনেশন করে দেয় কিন্তু এই কুল গাছে। তো অবশ্যই যদি আপনারা কুল গাছে যদি পিঁপড়ে দেখতে পান, বিশেষ করে যেই সময় ফুল ফোটে না, সেই সময় কিন্তু কোনো পিঁপড়েকে তাড়ানোর চেষ্টা কিন্তু করা যাবে না, কারণ হচ্ছে ওদের জন্যই কিন্তু পলিনেশনটা হয়। কারণ কুল গাছে পলিনেশন না হলে কিন্তু কুল প্রচুর ফুল আসবে, যে কোনো ফল গাছে বা সবজি গাছে পলিনেশন না হলে কিন্তু কখনোই কিন্তু সেই ফুল থেকে ফলে পরিণত হবে না। তো এই হচ্ছে ছিল আমার ছাদ বাগানের কয়েকটা ফলের গাছ। আর এছাড়া জাম গাছ আছে, তো জাম গাছটা দেখাচ্ছে, এই যে এখানে রয়েছে জাম গাছ, যে এই যে রয়েছে জাম গাছ। তবে জাম গাছে জাম গাছটা অনেক, আমার ছাদ বাগানে সব থেকে বড় কিন্তু জাম গাছ। তবে জাম গাছে এখনও জাম ধরেনি, আশা করছি এর পরের সিজনে জাম ধরবে। আর এই যে আমার আরেকটা জামরুল গাছ, যাতে কিন্তু পরের বছর থেকেই কিন্তু মানে এক যে বছর কিনেছি সে বছর গাছে জামরুল দেখেই কিনেছি, এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে জামরুলও হচ্ছে। এছাড়াও ছাদ বাগানে আমার রয়েছে ড্রাগন ফলের গাছ, যেটা কিন্তু চিলেকোঠার উপরে আছে। এছাড়াও বেশ কিছু কিন্তু পেঁপে গাছও রয়েছে আমার ছাদ বাগানে।